Hello everyone, welcome to our new vlog video. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ভ্লগস। আর সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে কোনো vlog ভিডিও না, আজকে কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথে রয়েছে একটা মানি, মানে তোমার নাম বলে দাও।
শতরূপা সেন।
তো মানির কাছে প্রচুর কালেকশন রয়েছে। আজকে হচ্ছে উইন্টার কালেকশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মানি এই দেখো সামনে সব কিছু রয়েছে, মানি তোমাদের সব কিছু বলে দেবে কোনটা কিরকম প্রাইস, কোনটা কিরকম কোয়ালিটি সব কিছু। তো চলো মানির মুখ থেকে শুনে নাও আর একটা একটা জিনিস দেখে নাও তোমরা। দেখাও মানি ফার্স্টে।
আচ্ছা, শুরু করছি কটসুল থেকে শুরু করি।
হুম,
কটসুলের কাফতান আমার কাছে একটুখানি অড প্রোডাক্ট, যেটা চট করে আর কি দেখতে পাওয়া যায় না, তাই একটু দেখিয়ে দিচ্ছি। এটা কলারওয়ালা আছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ফ্রন্ট বাটন রয়েছে। কাফতানের ব্যাপারটা তো সবাই জানো যে এটা স্ক্রল করলে টানলেই চলে আসে। আর এগুলো যাচ্ছে তোমাদের থ্রি এইটটি করে যাচ্ছে, এগুলো থ্রি এইটটি করে যাচ্ছে। কালার অপশনের মধ্যে আপাতত আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার অপশন রয়েছে। আমাদের সময়টা কম বলে সব খুলে খুলে দেখানো যাচ্ছে না। আর অর্ডিনারির মধ্যে একটা কাফতান আমি দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে অর্ডিনারির মধ্যে রয়েছে, গোল গলা প্লেন কাফতান কুর্তি, কিন্তু কটসুলে আছে এগুলো। এগুলো যাচ্ছে টু সিক্সটি করে, এগুলো যাচ্ছে টু সিক্সটি, টু সিক্সটি করে যাচ্ছে।
একদমই কম প্রাইসে।
আচ্ছা, আমি একটুখানি কটসুলের এ লাইন দেখিয়ে দিই। চেকের ওপর যাচ্ছে কটসুলের এ লাইন, কলার দেওয়া রয়েছে, কোমরে দুটো বেল্ট রয়েছে। এগুলো যাচ্ছে টু থার্টি করে, এগুলো যাচ্ছে টু থার্টি করে। আচ্ছা, এর কিছু কালার অপশন থাক দেখিয়ে দিচ্ছি অল্প করে। যেমন এই একটা রয়েছে ব্লু শেডের ওপর, এই একটা তুতের উপর চেক রয়েছে, একটা পিঙ্ক চেক রয়েছে, আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা কফি কালারের উপর চেক রয়েছে। এরকম তোমরা করসুলের উপর পেয়ে যাচ্ছ। আর একটা অপশন দেখিয়ে দিচ্ছি, করসুলের কাফতান কুর্তিও পেয়ে যাবে। কাফতান কুর্তি আছে এটা শর্টের মধ্যে, কেউ শর্ট হিসেবেও পরতে পারো, অনেকে শর্ট পছন্দ করে, তাদের জন্য এগুলো যাচ্ছে তোমাদের টু থার্টি করে করসুলের কাফতান কুর্তি। সেম ব্যাপার, প্লেনের উপরেই রয়েছে, টু থার্টি করে যাচ্ছে। এর এগুলোর সাইজ হচ্ছে, এগুলো ফ্রি সাইজ, মানে এগুলো মানে মানুষ মানে আটত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ বাহান্ন অ্যাডজাস্ট করে নিয়ে পরতে পারবে।
আচ্ছা, এগুলো সাইজ?
টু থার্টি করে যাচ্ছে। কালার অপশন কয়েকটা দেখিয়ে দিলাম। এইগুলো হচ্ছে মোটামুটি করসুলের উপর দেখালাম। এবারে চলে যাব আমরা কটনের উপর। এখন কটনের তো ফুল স্লিভ আছে, হাউস কোট আছে। আমি একটুখানি জায়গাটা করে নিই, দেখাচ্ছি। আচ্ছা, আমি তাহলে করসুলের কি এ লাইন দেখাবো?
হুম,
আচ্ছা, কটসোলের এ লাইন দেখিয়ে দিচ্ছি, এর প্রচুর প্রিন্ট রয়েছে, টাইপটা দেখিয়ে দিচ্ছি, এই দেখে না, বিভিন্ন রকম রেঞ্জের রয়েছে এগুলো। যেমন এটা টু এইটটি ফাইভ করে যাচ্ছে। এরকম তোমরা বিভিন্ন রকমের কালার অপশানে পাবে। যেমন ধরো এইগুলো যাচ্ছে, এইটার সেম কালার প্যাটার্ন দেখালাম, এইটা একটা দেখিয়ে দিচ্ছি, বাটিক প্রিন্টের উপর রয়েছে। এগুলো যাচ্ছে টু সেভেন্টি করে, টু সেভেন্টি, টু সেভেন্টি যাচ্ছে,
এই ডিজাইনগুলো খুব সুন্দর,
কলারওয়ালা টু সেভেন্টি। কাপড়ও সুন্দর এবং প্রিন্টও সুন্দর।
হুম,
এর একটা কালার কম্বিনেশন আছে ব্লু এর উপর, নেভি ব্লু এর উপরে। আচ্ছা, এইটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা ভীষণ সুন্দর ডিজাইনটা, জ্যাকেট স্টাইলের উপর রয়েছে। এই তিনটে কালারই সেম প্যাটার্নে যাচ্ছে, ভিন্ন ভিন্ন কালার শেডে রয়েছে, টু সেভেন্টি করে যাচ্ছে। একটুখানি অন্যরকম দেখতে জিনিসটা, ফুল স্লিভেই রয়েছে, ফুল স্লিভেই রয়েছে, জ্যাকেট ডিজাইন করা রয়েছে মোটিভটা, আর এখানে ফ্লোরাল প্রিন্ট রয়েছে, দেখতে খুবই সুন্দর।
নতুন একদম
এটার কালার কম্বিনেশনের মধ্যে যেমন এই একটা কালার কম্বিনেশন আছে, এই একটা কালার কম্বিনেশন আছে
পিঙ্কের ওপর।
পিঙ্কের উপরে। এটাই খুলবো একটা,
এটারই কালার তাই তো?
হ্যাঁ এরকমই, কিন্তু প্রিন্ট গুলো একটু আলাদা আর কালার কম্বিনেশনটা আলাদা। এগুলো যাচ্ছে টু সেভেন্টি করে। আর এমনি কলার দেওয়া কিছু রয়েছে, দেখিয়ে দিই কালার গুলো, কারণ আমি সব খুলছি না। বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, two fifty, two seventy, two eighty five, বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে কলারওয়ালাগুলো। আরও কিছু দেখিয়ে দিচ্ছি, ওই প্যাটার্নটা একটু দেখি দেখিয়ে দিই। এরকম ইক্কতের মধ্যে প্রিন্টে পেয়ে যাবে, ইক্কত স্টাইলের, ইক্কত স্টাইলের এরকম কলারওয়ালা পেয়ে যাবে। এগুলো যাচ্ছে টু ফিফটি করে, two fifty, only two fifty. এর বিভিন্ন রকমের কালার শেডও তোমরা পেয়ে যাচ্ছ।
কালার
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার শেড।
একটা রয়েছে, এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। তোমরা এটার তিনটে কালার অপশন পেয়ে যাবে।
আবার আমি এরকম একটা দেখিয়ে দিচ্ছি, গোল গলাতেও ফুল স্লিভ পাওয়া যাবে কটনের ওপরে। এই যে গোল গলাতে অনেকেই আছে যারা একটু হেলদি বা কটসুলের এই লাইনগুলো পরতে পারে না, তাদের জন্য এই গোল গলা। এগুলো যাচ্ছে টু থার্টি করে, এগুলো টু থার্টি করে যাচ্ছে। এরও শেডস আছে বিভিন্ন রকমের, তার মধ্যে দু একটা দেখালাম। আর এইরকম টাইপেরও পেয়ে যাবে রাসমণির, টু সেভেন্টি করে যাচ্ছে, কিন্তু ফুল স্লিভের, ফুল স্লিভের রাসমণি। এই যে হাতের প্যাটার্নটা হচ্ছে এরকম।
এইখানটাতেও খুব সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, এখানটা তো খুব সুন্দর কাজ করা রয়েছে। এগুলো টু সেভেন্টি করে যাচ্ছে।
এই যে হাতের ডিজাইনটা,
এটার কালারও রয়েছে,
এটারও কালার অপশন আছে, আমি অল্প অল্প করেই দেখিয়ে দিচ্ছি।
এটার কালার অপশন একটা রয়েছে।
হ্যাঁ, আর এমনি ফিফ যারা একটুখানি প্লাস সাইজের আছে, প্লাস সাইজের জন্য আমাদের কাছে ওই এ লাইন পেয়ে যাবে। তারা একটু মানে যারা ফিফটি বা ফিফটি টু তাদের জন্য এইগুলো, বা ফর্টি এইট থেকে ফিফটি বা ফর্টি সিক্স তাদের জন্য এইগুলো। এগুলো টু এইটটি ফাইভ এর মধ্যে রয়েছে। এটা কি এটা খুলে দেখাবো?
একটা খুলে দেখাচ্ছে,
ঠিক আছে।
একটা খুলে দেখাচ্ছে, আর এখানে অপশন রয়েছে আরো,
হুম, এগুলোর একটা করে মানে পকেটও রয়েছে, একটা করে পকেট থাকবে, কোমরে বেল্ট থাকছে। আর এগুলোর যে চওড়াটা, এগুলো হচ্ছে তোমাদের পঞ্চাশ থেকে আট, ছেচল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চাশ সামান্য ফিফটি ওয়ান অব্দি হয়ে যাবে। আর ফুল স্লিভের মধ্যে হাউস কোটও আছে। অনেকে আছে যারা মানে বাড়িতে মানে লোকজন এলো বা কিছু অল্প শীতে হাউস কোটটাও ইউজ করা যেতে পারে, হাউস কোটটাও ভীষণ ভালো লাগে। এরও অনেক কালার অপশন রয়েছে, আমি একটা খুলে দেখাচ্ছি। এই ভীষণ সুন্দর প্রিন্টগুলো, ভীষণ সুন্দর কোয়ালিটি। দাম মাত্র যাচ্ছে তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা যাচ্ছে।
এখানে আরো অপশনও রয়েছে।
হ্যাঁ, আরো অপশন রয়েছে, মানে এগুলো নিলে বুঝতে পারবে, মানে ইউজ করলে বোঝা যায় যে এগুলোর কোয়ালিটিটা কতটা ভালো। আর আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটিরও মাল থাকে, প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো একটু অর্ডিনারি থেকে একটু আলাদা। কোনটা খুলি কালার, গ্রিনটা খুলি। এগুলো টু পার্ট সেট আছে, কিন্তু এগুলো উইন্টার কালেকশন আছে, কারণ হাউস কোট গুলো ফুল স্লিভ। আমি দেখিয়ে দিচ্ছি। এটা আছে ইনারে, এগুলোও আছে প্লাস সাইজের জন্য।
এটা আলাদা করেও ইউজ করতে পারবে,
হ্যাঁ, এটা আলাদা করেও ইউজ করতে পারো, ভীষণই সুন্দর দেখতে।
কাপড় কোয়ালিটিও খুব সুন্দর রয়েছে।
এগুলো তোমাদের প্রিমিয়াম কাপড়ের ওপর রয়েছে, এগুলোর দাম যাচ্ছে এইট হান্ড্রেড করে। আর যেমন দাম তেমন কাম, একদমই তাই। মানে এগুলোর ডিজাইন, মানে ইভেন এখানেও এত সুন্দর একটা লাটকানের মতো করা রয়েছে। এর কাপড় কোয়ালিটিটা ভীষণ ভালো, ভীষণই ভালো। এবং এগুলো সবই কিন্তু প্লাস সাইজের জন্যই যাচ্ছে। এগুলো
ডিজাইনও যেমন সুন্দর সেরকম কাপড় কোয়ালিটিও খুব সুন্দর।
ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এই প্রত্যেকটা কম্বিনেশনও ভালো, মানে এইগুলোর কম্বিনেশন গুলো অসাধারণ। এই সেম প্যাটার্ন, আমি কম্বিনেশনটা কি শুধু দেখিয়ে দেবো একটু? যেমন ব্ল্যাকের কম্বিনেশনের ভেতরের ইনার পার্টটা যাচ্ছে এরকম, তার সাথে হাউস কোট যাচ্ছে এরকম, আর এরকম একটা হোয়াইটও রয়েছে, হোয়াইটটাও যাচ্ছে, এটাও খুব সুন্দর দেখতে,
এই কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালার একদম।
ভীষণ সোভার কালার। এটা যাচ্ছে ইনার পোর্শন, আর এর উপরে যাচ্ছে এটা হাউস কোট। এগুলো কিন্তু ফুল স্লিভে আছে, ফুল স্লিভে আছে। এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র এইট হান্ড্রেড রুপিস।
তো আজকের কালেকশন আমাদের তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। আর তোমরা যদি এরকম কেউ বাই করতে চাও অবশ্যই তোমাদের স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দেবো, আর তুমি একবার নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার হচ্ছে nine one two three six eight six five five six.
তো কেউ যদি বাই করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর না হলে নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবো। সব কিছু তোমাদের এখন অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আজকে আপাতত তোমাদের এইটুকুই কালেকশন দেখালাম, অবশ্যই আবার নেক্সট তোমাদের আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।